নমস্কার, আজকে আমি বলবো তোমরা ডাব্লিউবি কেপিতে কি করে সেভেন্টি ফাইভ প্লাস মার্কস তুলবে বা সেভেন্টি প্লাস মার্কস তোমরা তুলবে। তোমরা শুনে মনে করছো যে এই মার্কস তোলা হয়তো অনেক বেশি কঠিন হবে, না, কিন্তু আমি বলবো আমার ভিডিওটা দেখার পর তোমার মনে হয় না যে সেভেন্টি ফাইভ প্লাস বা seventy plus WB KP কনস্টেবলে তোলা অত বেশি কঠিন। কারণ তোমরা জানো এখানে যারা র্যাঙ্কার্স থাকে তারা কিন্তু এই পরীক্ষাতে বসে না। যারা র্যাঙ্কার্স, আইআইটিয়ান যারা থাকে, যারা ডাব্লিউবিপির ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবিসিএসে যারা কোচিং নিচ্ছে তারা কিন্তু এগুলোতে বসে না। হ্যাঁ বসে, এক্সেপশন সব জায়গাতে আছে তোমরা জানো, কিন্তু এরা যে সবাই কি এই পরীক্ষাতে এক্সামে বসে না, তা কিন্তু বসে না। যদি বসতো তাহলে কিন্তু এরকম প্রিলিমার প্রিলিমিনারিতে এরকম কাট আপ যেত না। দেখো, ফার্স্ট টাইম আমাদের হচ্ছে পিওয়াইকিউ। পিওয়াইকিউ মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি যদি না করি, আমি যে এক্সামকে টার্গেট করেছি সেই এক্সাম সম্বন্ধে আমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন না করি তাহলে কি অসুবিধা হতে পারে দাদা? তাহলে অসুবিধা হতে পারে তুমি যে অঙ্ক ম্যাথ প্র্যাকটিস করছো, তুমি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র দিয়ে সবসময় অঙ্ক করেই যাচ্ছ, আর এদিকে তোমার অঙ্ক আসছে অন্যরকম, তো তুমি তো সেই সম্বন্ধে জানতেই পারবে না যে তুমি যেগুলো প্র্যাকটিস করছো সেই সম্বন্ধেই বা সেই রকমভাবেই কোশ্চেন সেট করছে কিনা এক্সামিনার, সেটা তো তুমি জানো না। তার জন্য কি তোমাকে কি করতে হবে, তোমাকে আগে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে হবে। মিনিমাম দশ বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ডাব্লিউবি কনস্টেবলদের করতেই হবে। কেন না করলে কি হবে, না করলে তোমরা জানতেই পারবে না বললাম। তারপর আমরা তারপর আমরা জানবো যে এক্সামটা কবে হবে। এই যে ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম, কেপির এক্সাম, এই এক্সামগুলো কবে হবে? তোমরা মানে আগ্রহে বসে আছো যে এক্সামটা কবে হবে দাদা, এক্সামটা কবে হবে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো। তোমরা জানো এই আমাদের পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে এখন একটাই সক্রিয় ঘটনা, সেটা হচ্ছে আরজিকর। এই আরজিকরের ঘটনা যতদিন না অবসান হচ্ছে ততদিন কিন্তু তোমাদের এক্সামের মনে হয় না কোনো ইয়ে আছে, সুরাহা এখনো পর্যন্ত কিন্তু মিলবে না। আগে আরজিকরের ঘটনাটা মিটে দাও, মিটতে দাও। দেখো তোমাদের আরজিকরের ঘটনা পরেই তোমাদের এক্সাম কিন্তু একদম কন্টিনিউ হতে থাকবে যত এক্সাম আছে ওয়েস্ট বেঙ্গলে। তাই তোমরা সময় বেশি নষ্ট না করে তোমরা লেগে পড়ো জোর কদমে, এবং তোমরা যে যে এক্সামকে টার্গেট করেছো সেই এক্সামের জন্যে পড়াশোনা শুরু করো। আজকে আমি বলবো যে কি করে সেভেন্টি প্লাস মার্কস তোলা যায়, তোলা কি সত্যিই অসম্ভব না সম্ভব, সেটাই আমি আজকে বলবো ভিডিওতে। নেক্সট আমাদের হচ্ছে রিভিশন করতে হবে ভালো করে। কেন রিভিশন কেন দাদা, আমি তো শুধু পড়ছি, রিভিশন করছি না যে এক্সামের আগে যখন এক্সামের ডেট দেবে তখন আমি রিভিশন করে নেবো দাদা। না, এটা কিন্তু খুবই মানে একটা ভুল ধারণা। যত বেশি রিভিশন করবে তোমরা তত বেশি এক্সাম, যে কোনো এক্সাম ক্র্যাক করার জন্য তত আগিয়ে যাবে। দেখো, যে এক্সামে টপ করে আর যে এক্সামে সেকেন্ড করে তার মধ্যে এটাই ডিফারেন্স, যে বেশি রিভিশন করেছে সে করবে টপ, আর যে কম রিভিশন করেছে সে তাহলে নিশ্চয় হয়ে গেছে সেকেন্ড। তার জন্যে রিভিশন একটা বিশাল বড় ফ্যাক্টর। তুমি যত বেশি রিভিশন করবে তত তোমার বেশি ফায়দা। কারণ রিভিশন তুমি যতই পড়ো, তুমি অনেক কিছু পড়েছো, এদিকে তুমি একটাও রিভিশন করনি, তাহলে কিন্তু তুমি এক্সাম ক্র্যাক করতে পারবে না। এটাই খুব সত্য কথা। তুমি যদি রিভিশন না করো তাহলে কিন্তু তোমার এক্সাম ক্র্যাক হবে না। এরপর আমরা নেক্সট বিষয় যেটা আসবো সেটা তো এক্সামে কোশ্চেন অ্যাটেম্প কী করে করবে। দেখো, তোমরা সবার মধ্যে একটা ব্লান্ডার আছে তোমাদের মধ্যে যে এক্সামে আমাকে পঞ্চাশটা কোশ্চেন অ্যাটেম্প করবে, ষাটটা কোশ্চেন অ্যাটেম্প করতে হবে। দেখো, তোমরা যারা এক্সাম এর আগে বের করেছে সেসব দাদাদেরকে জিজ্ঞাসা করবে তুমি কত বেশি এক্সামে এক্সাম মানে অ্যাটেম্প করছো সেটার উপর ডিপেন্ড করে, তুমি কতগুলো ভুল করছো সেটার জন্যই তুমি চাকরি পাও না, জানো তো। তুমি দেখবে, তুমি তো এর আগে কোনো দিন হয়তো এক্সাম দিয়েছো, দেখবে তুমি যত বেশি ভুল করেছো তার জন্য তোমার নেগেটিভে চলে গেছে। তার জন্যে তোমার এরকম কোনো দিনও মাথায় রাখবে না যে আমাকে এতগুলো কোশ্চেন এক্সামে এক্সামে অ্যাটেম্প করতেই হবে, এরকম কিচ্ছু যায় আসে না। যদি কোশ্চেনের এক্সাম এক্সামের কোশ্চেন যদি তোমার হার্ড আসে তাহলে তুমি কম অ্যাটেম্প করলেও তুমি চাকরি পাবে। বেশ, নেক্সট যে বিষয় সেটা হচ্ছে অনেকজন আমাকে জিজ্ঞাসা করে, দাদা আমার টেস্ট সিরিজে নাম্বার বাড়ছে না কেন? দেখো, নাম্বারটা বাড়বে, তোমরা আস্তে আস্তে সেটা প্র্যাকটিসের মধ্যে রাখো, প্র্যাকটিস কিন্তু করতে হবে। আর অনেকজন আছে যে ডেলি হয়তো পড়তেই বসে না, এরকম করলে কিন্তু হবে না, তোমাকে পড়াশোনা কিন্তু রেগুলার চালিয়ে যেতে হবে। দেখবে তুমি একটা সময় এসে তোমার টেস্ট সিরিজের নাম্বার এমনিতেই ইনক্রিজ করবে। তো এত দূরই ছিল ভিডিওটা, আমি আর বেশি কিছু বলবো না। তোমরা যারা, আর অনেকজন বলে আমার তো পড়তে ভালোই লাগে না, মন বসে, দেখো যারা মানে চাকরির জন্য খাটছে আর চাকরিটা যাদের দরকার তাদের কোনো মোটিভেশন আমার মনে হয় না যে প্রয়োজন হয়। যাদের এক্সামে মানে চাকরিটা সত্যিই প্রয়োজন তারা এমনিতেই পড়াশোনা করবে, তাদের কোনো মোটিভেশনের দরকার হয় না। নাহলে তোমরা বুঝতে পারছো এই যে দিনকাল পড়েছে, যদি তুমি চাকরি না পাও তাহলে বুঝতে পারছো আর ওয়েস্ট বেঙ্গলের চাকরির কী অবস্থা হয়ে আছে তোমরা বুঝতে পারছো। দেখো, পুলিশের চাকরি আমি বলবো পুলিশের চাকরিগুলোর পরীক্ষা কিন্তু একটু সহজ হয়, তুলনামূলকভাবে একটু সহজ হয়। তুমি অন্যান্য রেলে যাও, অন্যান্য এসএসসিতে যাও, একটু কিন্তু কোশ্চেনের মানে কোশ্চেনের লেভেলটা কিন্তু একটু হাই থাকে। কিন্তু তুমি ওয়েস্ট বেঙ্গলে যে কোনো এক্সাম তুমি দেখবে, তুমি কোশ্চেন লেভেল কিন্তু একটু, আমি ডাব্লিউবিসিএস এর কথা বলছি না, তুমি এমনি যে পুলিশ কনস্টেবল হয়, এসআইও তুমি যে হয় যেগুলো, কোশ্চেনের লেভেল অত বেশি হাই পঞ্চাশ থাকে না, এখানে কোশ্চেন সহজই থাকে। মানে তুমি যদি বেসিস অফ ওই রেলওয়ের এক্সামগুলো নাও তো ঠিক আছে, বেশি আর কিছু বলবো না। তোমরা ভালো করে পড়াশোনা করো এবং এক্সামগুলো বের করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে করে দিও, কারণ তোমরা কমেন্ট করলে আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে তোমরা যদি কমেন্ট করো। বেশ, thank you.